আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয় বা গণ অভ্যুত্থান হয়, তখনই আমরা ভেবেছিলাম যে তাদের একটি দল হয়তোবা খুব শীঘ্রই আসবে। তো তাদের দল আসার একটি কল্পনা জল্পনা ছিল এবং নাহিদ আসিফ পদত্যাগ করতে যাচ্ছে এমনটাও জানিয়েছিলেন, ঠিক না? তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে ছাব্বিশ তারিখ তারা নাকি একটি গোপন সূত্রের ভিত্তিতে আর কি ছাব্বিশ তারিখ মানিক মিয়া এভিনিউতে তারা বিশাল একটি সভা সমাবেশ করবে। সেই সমাবেশে তাদের দল ঘোষণা করবে। হুম তো তাদের দলের কি আহ্বায়ক হতে পারে বা সদস্য সচিব হতে পারে, এটি নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেকে অনেক কিছু বলছেন। গোপন সূত্রের ভিত্তিতে যেইটা জানানো গেছে বা জানতে পেরেছি আমরা, সেটি হচ্ছে আহ্বায়ক হচ্ছেন উপদেষ্টা নাহিদ, তিনি খুব শীঘ্রই পদত্যাগ করতে যাচ্ছেন। সদস্য সচিবটা নিয়ে অনেক ধোঁয়াশা ছিল। সদস্য সচিব হচ্ছে হবেন আখতারুজ্জামান, কিন্তু যে আসিফ মাহমুদ ভুইয়া তিনি এখনই পদত্যাগ করবেন না, তিনি আর গিয়ে মাহফুজ আলম উপদেষ্টা পরিষদে থাকবেন, পরিষদ থেকে নির্বাচন পরিচালনা করবেন, এমনটাই জানিয়েছে গোপন সূত্রটি। ছাব্বিশ তারিখ বিশাল সমাবেশ করে নাম প্রকাশ করবে এবং কি আহ্বায়ক কমিটি যারা সদস্য তাদের মধ্যে আছে হাসনাত, সার্জিস, আরও অনেকেই সিনিয়র যারা নাগরিক কমিটির পদে আছেন তারা থাকবেন। হচ্ছে আহ্বায়ক কমিটি। পূর্ণাঙ্গ কমিটিটা হবে ঈদের পরে, তারা কাউন্সিলিং করবে, কাউন্সিলিং করে তারপরেই পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের যে জেলাভিত্তিক যে কমিটি দেওয়া হয়েছে বা বিভাগ ভিত্তিক যে কমিটি দেওয়া হয়েছে, সেই কমিটিতে অনেক বিতর্ক, প্রত্যেকটি কমিটি বিরুদ্ধে তাদের মধ্যে যারা অন্যরা ছিল তারা কমিটি মানে না, এমনটি সংবাদ সম্মেলন করছে। আসলে তারা কতটুকু আগাতে পারবে দেখা যাক, তাদের নেতৃত্ব কেমন হয়, তারা কিভাবে দল পরিচালনা করে, তাদের যে দুইটি গ্রুপ অলরেডি হয়ে গেছে, বিভক্তি দূর করে কিভাবে তারা এক হয়ে একই কাতারে সামিল হয়ে রাজনীতি করবে, এটি এখন দেখার অপেক্ষা। আশা করি তাদের কাছ থেকে ভালো কিছু পাবে বাংলাদেশ, তাদের নেতৃত্বে ভালো কিছু হবে বাংলাদেশে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।